আপু ভাইয়ারা, রোজাগুলি চলে গেল, রহমতের বরকতের মাসগুলো আমাদের কাছ থেকে। তে খুব ভালো লাগলো রোজা। আবার যদি হায়াতে বাঁচায় তয় রোজা দেখবো, আর যদি মইরা যায় তার তো দেখতে পারবো না। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা ব্লগ নিয়ে আসছি। আজকার ব্লগে দেখাবো খুব সুন্দর করে একটা শসা টমেটো দিয়ে টালামরিচ দিয়ে ভর্তা বানাবো, আর পিয়ালের জন্য একটু ঝোল রান্না করব। তো এই যে শসাটা কাইটা নেই, তো ঝোলটা রান্না করব যে গাছে মিষ্টি আলুর পাতা আছে, তো ভর্তাটা বানায়া মিষ্টি আলুর পাতাই না, তারপরে পিয়ালের জন্য মাছ দিয়ে একটু ঝোল রান্না করব। তো পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
পেঁয়াজটা কেটে নিলাম, সবটি কাটা হয়ে গেল। আজকে আমি শসা টমেটো দিয়ে একদম সুন্দর পোড়ামরিচ দিয়ে আমি ভর্তা বানাবো।
এভাবে এই ভর্তা বানায়া শসা টমেটোর ভর্তা দিয়ে ভাত খাওয়াটা অনেক ভালো লাগে আমাদের। সারাদিন রোজা রেখা পরে এই ভর্তাটা ভাত ভালো লাগে। আপু ভাইয়া তোমরা এইভাবে ভর্তা বানায় ভাত খাইয়ে দেখো কত যে মজা। ভর্তাটা হয়ে গেল, এটা সন্ধ্যা রাত্রে আমরা ভাত খাবো ইফতারির পরে।
বেশি নাই, অল্প আলু পাতা, মিষ্টি আলু পাতা এটা আর কি। এইখানেও আছে কতাটি।
গাছ একেবারে হুদা করে নিলাম, আর নাই, দুই গাছের তে নিয়ে গেলাম, অনেকগুলোই হয়েছে। এই যে আলু পাতাগুলো একটু ধুয়ে নিলাম সুন্দর করে। এটা দিয়া একটা আলু দিয়া শুধু ঝোল রান্না করবো আমরা ভোর রাতের ভাত খাওয়ার জন্য। মাছটি বাইজা নিলাম। এটা হইলো তেলাপিয়া, পিয়ালের প্রিয় মাছ, এটা দিয়ে একটু ঝোল করবো। বাইজা নিলাম, এখন তেল দিই, ব্যাস। একটু তো তরকারিটা হয়ে গেছে। বড় বড় টুকরাটা দিব,
আমি জানি না।
বড়টা খাও, এটা কাটা কম লাগবে। এটা গাছের সবজি, তার মানে এটা হলো মিষ্টি আলু পাতার সুরা রান্না করলাম মাছ দিয়ে ঝোল।
আলুর সাইজ।
হ্যাঁ, আমরা সুরাও বলি ঝোলও বলি। তরকারিটা স্বাদ হয়েছে।